খুব সুন্দর, এই সুন্দরের কোনো তুলনা হয় না বলো,
সাদা প্রজাপতি
খুব সুন্দর। কি ব্যাপার, সাদা প্রজাপতি ঘোরাঘুরি করছে, ব্যাপারটা কি? ব্যাপারটা কি, সাদা প্রজাপতি ঘোরাঘুরি করছে তো,
হেভি লাগছে দেখো।
খুব সুন্দর লাগছে, দারুণ। অনেকক্ষণ ধরে ঘুরছে, দিয়ে আমি একটুখানি শেয়ার করি। কি রে, এক জায়গায় বস, তোর কি ডানা ব্যথা করছে না?
হলো কাজ।
বসে বসে ঘর মুছতে মুছতে এতটা আসলাম, মানে ঘর মুছতে কতটা টাইম লাগছে। আর তাছাড়াও মাঝখানে একটু লুকোচুরি খেলছিলাম, তো লুকোচুরি খেলতে গিয়ে একটু বেশি লেট হয়ে গেল। যাক, অনেক হয়রানি হয়ে আমাকে খুঁজেছে, হাসি পাচ্ছে আবার বলতে গিয়ে। মজা করছিলাম সবার সাথে। তো যাই হোক, এবার ঘরটার মোছা হয়ে গেল। রান্না করতে একটু ইচ্ছা করছে না, কোনো এনার্জি নেই শরীরে, ক্লান্তি ক্লান্তি ভাব লাগছে। কালকে তেল ঝাল মশলা খেয়ে আজকাল মানে তরকারির প্রতি কোনো এনার্জি নেই। আর এখানে প্রত্যেক মঙ্গলবার আর শনিবার বাদ যায় না, কালী পুজো কারোর বাড়ি না কারোর বাড়ি হবে, আজকে হচ্ছে। দেখো মন্ত্রের আওয়াজটা শোনো,
হচ্ছে।
শুনতে পাচ্ছ? তো দেখি আজকে সিদ্ধ ভাত হবে, দেখি পরে হবে, খাওয়ার আগে। এখন 12টা 40-45 মতো বাজে, এরা তো 1:30 2টো ছাড়া খেতে চায় না, আর ফেনা ভাতে তো বেশি টাইম লাগে না, 25-30 মিনিটে হয়ে যায়। এটার মধ্যে একটা ফোন রয়েছে, আর ফোনটা হচ্ছে মায়ের জন্য পাতি সেট, কারণ মা স্মার্টফোন ইউজ করতে পারে না, কিছু অতটা বোঝে না। তো এই যে একবার খুলে কিন্তু দেখা হয়েছে ফোনটা, ওই জন্য প্যাকেটটা খোলা। এ নাও, আগের ফোনটা মায়ের খারাপ হয়ে গেছিলো তো ওই জন্যই। আর এই যে চার্জার, এই এর সাথে হেডফোন দেয়নি কেন? চিপ ভরলে তো গান না, চিপ ভরলে গান শোনা যায়, তোর মামার ফোনটাতে চিপ ভরে গান শোনা যায়।
পাতি সেট আবার হেড।
আর এটা এই যে ব্যাটারিটা, ব্যাটারিটা লাগিয়ে দিস বুঝলি।
হুম।
মায়ের একটা ফোন অনেক দিন যায়, ওই ফোনটাই মনে হয় 5 বছর গেল, আর 5 বছর হবে না বলো, এই ফোনটাও যাবে। আমাদের যে স্মার্টফোনগুলো আমরা কথা বলার থেকে ইউজ করি বেশি, ওই জন্য তাড়াতাড়ি খারাপ হয়ে যায়। আর এগুলো শুধু কথা বলার কাজে লাগে, তো এগুলো থেকে যাবে অনেকদিন।
আলু ভাতে,
আলু ভাতে আর ডিম ভাতে।
ডিম ভাতে, কাঁচা পেঁয়াজ।
কাঁচা পেঁয়াজ দিয়ে মাখবো আলুটা। মা ঘুমিয়ে গিয়েছিল না?
না না, মা ঠিক দেখছিল।
মা ঘুমাচ্ছিল, আমি দেখেছি, ঘরে গেছিলাম না, আমি চান করে ঘরে মাথা আঁচড়াতে গেলাম, সিঁদুর পরতে গেলাম, তো ওই জন্য।
সৈনি বাগান লাগিয়েছে রজনীগন্ধার।
আমার মনের কেমন সমস্যা দেখো, ওই যে অল আউটের ওইটা কোথায় রেখেছি, অল আউটের তেল কিনে এনেছে, এখন আর মনে করতে পারছি না যে আমি কোথায় রেখেছি। আর এই যে আজকে রাত্রে খাবার কিনে এনেছে, আমি ফোন করেছিলাম, ও বাইরে গেছিলো, আমি বললাম তুমি রাত্রেবেলায় আজকে খাবার কিনে এনো, কারণ আমার ভালো লাগছে না রাত্রেবেলায় রান্না করতে। এটা সত্যি সমস্যা হয়ে গেল। কি গো, আলমারির মাথাটায় দেখো না।
আলমারির মাথায় থাকবে।
হ্যাঁ আমি রাখতে পারি।
তুমি
কি আমি না ও নাগাল পাবো কিনা সেটা ভাবছো?
না,
ছুঁড়ে রাখবো। ওই দেখো, দেখেছো আমি রেখেছি।
ও ছুড়ে রেখেছিল না?
হ্যাঁ আমি ছুঁড়েই রেখেছি, ভালো করে নাগাল পাই না তো কি হবে। আমি বেটো বলে আমাকে অনেক কথা শুনতে হয়।
না মোটেই না।
হ্যাঁ না, এই তো এখনই ইশারা করে বলে দিলে তুমি পারবে রাখতে।
তুমি এটাকে ভাবো কেন?
না ভাববো না কেন বলো তো,
ভাববাটা কেন? আমি তো এটা হাতে রাখো তুলে দেখিয়েছি, এর মানে তো তাই নয়।
তার মানেই তো তাই, তার মানেই তো তাই। যাকে কি খাবার এনেছো দেখি একবার। আবার বুদও হাসছে, কি খাবার এনেছো দেখি,
আগে এটা করবো না খাবারটা পারবো?
খাবারটা বার করো, তুমি এটা দেখাও তাহলেই হবে। ওইটা দেখে না আমি বুঝতে পারছি না, ওই পিঠে যে আছে সে বুঝতে পারছে। এটা কোনো কথা? ভালো করে খুলে দেখাতে হবে না? উপর থেকে কি দেখে বোঝা যাবে বলো?
এটা রুটি 20 পিস,
আচ্ছা, ও
আর এটা চানা মশলা।
চানা মশলা না তরকা, কোনটা খুলে দেখি, ওপরটা দেখি আমি বলে দেবো চানা না তরকা।
চানা মশলা। বলো।
তরকাই হবে হয়তো। উপরে এটা কি ভাসছে কাঁকড়ার দ্বারের মতো?
আমি গিয়েছিলাম তোমার গাড়ির তেল ভরতে, অর্ধেক রাস্তা পৌঁছালাম, দেখি বাড়ি থেকে ফোন করলো, মানে সাথী ফোন করলো, বললো কি গো আজকে রাতে রান্না করবো না আমি, তুমি খাবার নিয়ে এসো। খাবারকে এই যে যারা দেখালাম, এই আমার কাছে টাকা ছিল না, এইটুকুনি হয়েছে, যেটুকু টাকা 10টা টাকা আমার পকেটে আছে, গাড়ির তেল না ভরে খাবার নিয়ে চলে আসলাম।
আসলে কি বলতো, মানে আজকে না আমার এই কোমরের একটা দিক থেকে না ব্যথা হচ্ছে, তো আমার সেই কারণে সারাদিনই তেমন কিছু ইচ্ছা করছে না। দুপুরবেলায় সিদ্ধ ভাত করেছি, তারপরে যে হেরে হুমড়ে কাজ করি যেরকম সেরকমটাও করা হচ্ছে না। নিয়ে এসছো?
ট্যাবলেট নিয়ে এসেছি।
তো যাই হোক, ওই জন্য আমার রাত্রে মন চাইছে না বলে আমি খাবারটা নিয়ে আসতে বলেছি। আর আমি সেভাবে ব্লগও করিনি, দুপুরের পর থেকে ব্লগ করিনি। তবে হ্যাঁ, এখন রাত্রি অবধি ব্লগটা আমি কন্টিনিউ করব, তোমাদের সাথে সময় দেবো সব কিছু। কিন্তু তার আগে একটু রাত হয়ে গেছে, মানে মা বাবার খাওয়ার টাইম হয়ে গেছে। আগে আমি মা বাবাকে খাবারটা দিয়ে আসি, তারপরে তোমাদের সাথে আমার কিছু কথা আছে, ঠিক আছে? আজকে মাকে যে নতুন ফোনটা দেওয়া হয়েছে, নতুন ফোন, পুরনো সিম, কিন্তু পুরনো সিম হলেও আমার মনে আছে ওই নাম্বারটা মায়ের কাছে ছিল না। তো সোহিনী হঠাৎ করে আমায় বলছে, মামি দিদার সাথে একটু মজা করবো। আমার নাম কি বলছে, আমাদের ওই নাম্বারটা থেকে ফোন করি। বললাম কর, মানে প্রায় 1 ঘন্টা মতো শুধু আমার মাকে ফোন করেছে। আর মা তো সোহিনীর গলা বুঝতেও পারছে না কিছুই না, উল্টো পাল্টা হাসি মজা সে যাচ্ছে তাই ব্যাপার। তো যাই হোক, কটা কথা আমি তোমাদেরকে বলবো। আমি তো প্রত্যেকদিনই ভিডিওর কমেন্টস চেক করি, তো সেই জায়গা থেকেই বলছি যে আমি গতকালকের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম, মানে ব্লগে আমি বলেছিলাম যে কাঁচা চর্বি আমার ননদ আর তার দাদা এরা খেত। তো আমি জানি কাঁচা মাংস খাওয়া উচিত না, এটা তোমরা কেউ কেউ ঠিক বলেছো, কাঁচা মাংস খেতে নেই, এতে জীবাণু ছড়ায় শরীরে। হ্যাঁ, এটা অবশ্যই এ বিষয়ে আমি একমত। কিন্তু কেউ কেউ বলেছো যে ছি বমি আসছে, তারপরে কুকুরে খায় কাঁচা মাংস।
মানে যারা অতিরিক্ত ছিচি করেছো, আর কাঁচা মাংস তো খায় না, কাঁচা মাংস না মানে কাঁচা চর্বি, খাসির চর্বি, তো এটা অনেকে খায়, অনেকে না খেলেও আমি মনে করি যে 1000 জনের মধ্যে 3 জন 4 জনও খায়। কারণ এরকম একজন আমাকে আবার কমেন্ট করেছে যে আমার বাবা এরকম কাঁচা চর্বি খায়। তো যাই হোক, আমি বলবো যে যে বা যারা ওই কুকুরে খায় বলে কথাটা উল্লেখ করেছো না, যে খায় তাকে কুকুরের পর্যায়ে না নামিয়ে আমার মনে হচ্ছে যে কথাটা বলেছে সে তার থেকেও নিচের পর্যায়ে নেমে গেছে। যে খেয়েছে তাকে তো কুকুরের পর্যায়ে টেনে নামিয়েছো, তো যে লিখেছে সে কুকুরের থেকেও যদি নিচে কোনো পর্যায় থেকে থাকে, তো তার থেকেও নিচে যদি কোনো পর্যায় থেকে থাকে সেইখানে নেমে গেছে, তার নিজের পরিচয় দিয়েছে। তো যাকে সে সমস্ত কথায় আমি আসতে চাই না। তারপর আমার ননদ মিষ্টি এনেছিল, খেয়েছি রান্না করতে করতে। ছি, বাড়ির বউ এভাবে কেউ খায় নাকি? বাড়ির পাঁচজনকে দিয়ে তারপরে খেতে হয়। দেখো আমার মনে যদি সেরকমটাই থাকতো তাহলে আমি কিন্তু ক্যামেরা অন করে খেতাম না, আমি অফ ক্যামেরায় অনেকগুলো মিষ্টি খেয়ে নিতে পারতাম। আর বিষয়গুলো বললাম না, আমরা ঠিক সেভাবে দেখি না। ওই যে ননদের হাত থেকে প্যাকেটটা নিয়ে আমি মিষ্টি খেয়েছি, আমার ননদ খুব খুশি হয়েছে যে না আমার ভাইয়ের বউ আনন্দ করে মিষ্টিটা খেয়েছে। বিষয়গুলো তোমরা একটু মানে কেমন একটু ওই কোনাকুনি দিক থেকে দেখো, সোজাভাবে কিছু দেখতে জানো না যারা এই ধরনের মন্তব্য করো। তো আমি বলবো যে ওই আর চোখে না দেখে একটু সোজা চোখে দেখো বিষয়গুলো, অনেক সহজ হবে। আর যারা এই সমস্ত মন্তব্যগুলো করছো, ওই আর চোখে নিজেদের সংসারে তাকিও না, আর চোখে হয়তো তারাও নিজেদের সংসারে তাকায়, যার জন্য সবকিছু তাদের আড়াআড়ি, কিন্তু সবকিছু সোজাভাবে দেখার চেষ্টা করো, দেখো সবকিছু সহজ সরল বলে মনে হবে। আমার তো ঠিক তেমনটাই মনে হয়। আমার কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে জানো তো, ওই যে রুটি আর চানা মশলা মা বাবাকে দিয়ে আসলাম, আমিও খেয়ে নিলাম। ভালো রাত্রির হয়েছে, 9টা পার হয়ে গেছে। আর ওর খাবারটা এখন এখানে রেডি করে রাখবো, দুধটা একবার গরম করবো, মানে প্রত্যেক দিনকার ডেলি রুটিন যেটা করে থাকি। তারপরে ওর খাবার দাবার সব রেখে আমি শুয়ে পড়বো। তবে এখনই শোবো না, একটু দেরি হবে। আর আমার ওই যে বললাম হাতে পায়ে একটু ব্যথা হয়েছে, কোমরে ব্যথা হয়েছে, যার জন্য ওষুধ খাবো, তেল ম্যাসাজ করব, তারপরে ঘুমাবো।
আজকে যখন আমি জ্যাকেটটা গায়ে দিচ্ছি তখন সবাই হাসাহাসি করছে, বলছে আজকে ঠান্ডা নেই, তুমি কেন জ্যাকেট গায়ে দিচ্ছ? ঠান্ডা নেই বললে হবে? ঠান্ডা আমার কাছে এখন রয়ে গেছে।
মানে কি বলবো, চৈত্র মাসের সংক্রান্তির সময় হয়ে যায় তখনও ওই জ্যাকেট পরে, মানে বন্ধুরা এত বলা বলে তবুও এই জ্যাকেটটা ছাড়ে না।
আজকে দোকানে যখন বসে বসে চা খাচ্ছি, সব বন্ধু বান্ধবরা বলছে আরে আজকে কি ঠান্ডা আছে? আর আমি তো ঘুম থেকে উঠে এলাম, ঠান্ডাটা বেশি লাগছে।
আর গাড়ি চালালে একটু ঠান্ডা লাগে, একদিকে জ্যাকেটটা পরো ঠিকই করো।
তারপরে গাড়ির তেল ভরতে যাব, হাওয়া লাগবে, ঠান্ডা হাওয়া লাগবে, তো শীত লাগবে।
এ দেখো শোনো কি হয়েছে, গাড়ির তেল ভরতে যাবে, আমি তো জানি না, দিয়ে আমি ফোন করেছি রাত্রের খাবার আনার জন্য। দিয়ে আমি বললাম কি যে কোথায়, বলছে গাড়ির তেল ভরতে যাবো। আমি বললাম কেন, ওটা আমাকে বলতে পারো নি, তাহলে একটু তোমার গাড়ির পিছনে করে চেপে চলে যেতাম, আমাদের বাড়ি থেকে ঘুরে আসতাম, কারণ তেল ভরতে যাওয়ার জায়গাটা আমাদের ওখান দিয়েই আর কি।
কি গরম, ফোন করেই যে বলছে গায়ে তেল ভরতে আসছি, বললে আমাকে বলতে পারো নি, আমিও তো একটু যেতাম। আর তাহলে ঘুরে যাই, বলছে না না ঘুরে আসতে হবে না, তখন আর রুটি তরকারি নিয়ে আসো। সাধন যাবে শ্বশুরবাড়ির, সঙ্গে যাবে কে, দই আর মিষ্টি আবার কে, সাথে থাকবে সাথী, মানে আমার যেটা ডান হাত, ওকে তো নিয়ে যেতেই হবে। হঠাৎ করে কী যেন মনে হলো যে কালকে শ্বশুরবাড়ি থেকে ঘুরেই আসি চলো। তা শ্বশুরবাড়িতে ফোন করলাম শাশুড়ি মাকে, আমি করিনি, সাথী করেছে ফোনটা। তা শুনে বলছে আমি স্বপ্ন দেখছি না তো? স্বপ্ন দেখার কিছু নেই, কারণ আমি যাকে বিয়ে করেছি সে বাড়ির একমাত্র মেয়ে আর আমি একমাত্র জামাই, তা আমি যাবোই বা না কেন? তা শ্বশুরবাড়িতে যাওয়ার জায়গায়, আর আমাকে সব সময় হয়তো শ্বশুরবাড়িতে পায় না, কারণ আমি যাই আবার টুক করে চলে আসি, কোনো সময় যাই কোনো সময় যাই না, এরম ব্যাপার।
আবার আমি গেলেও আপত্তি।
আর ও ধরো যেতে চায়, আমি যেতে দিই না, খুব কম যাই। আবার যদি মনটা ভালো থাকে তখন বলি চলো দুজনেই ঘুরে আসি, এই তো ব্যাপার। আর ষষ্ঠীতে একবেলার জন্য আমি যাই, তা সেরকম কিছু থাকা হয় না, খাওয়াও হয় না। তা আজকে একটু, কালকে দুপুরবেলা একটু স্বপ্ন দেখেছিলাম যে শ্বশুরবাড়ি যাবো, খাওয়া দাওয়া করবো, মানে খুব ভালো লাগবে। তার এক জায়গায় যাওয়ারও প্রোগ্রাম ছিল, কিন্তু সেখানে যাচ্ছি না, শ্বশুরবাড়ি থেকেই ঘুরে আসি। আর সেখানে যাচ্ছি না কারণ হচ্ছে আমার সেদিন একটু এখানে কাজ আছে, তার জন্য যেতে পারছি না।
আমাদের এদিকে নিমন্ত্রণ আছে তো সেই কারণে।
আর সাথী হাসছে দেখেছো কিরম, কারণ খুশিতে হাসছে
খুশি তো অবশ্যই হবে, এটা আমি কেন, এটা ওই পারে আমার মতে যে আছে সে খুব ভালো করে জানে যে মেয়েরা বাপের বাড়ি যাওয়ার কথা শুনলে কতটা খুশি হয়। দেখো আমার খুশিতে ঘুমটা উড়ে যেতে বসেছে। আমাকে হঠাৎ বলছে যে সাথী কালকে তোমাদের বাড়ি যাবো, তোমাদের বাড়ি ফোন করে বলে দাও। তো মাকে বলার পর মা তো আকাশ থেকে বললো যে জামাই এরকম আসবে, মানে ও এভাবে যায় না কখনো। ষষ্ঠী আর আমার বোনেরা যদি স্যালাড থেকে আসে তো তবেই যায়, ওরা জোরাজুরি করে খুব যাওয়ার জন্য।
একদম।
তো সেইটাই দিয়ে বলছে চলো তাহলে একটা বেলা ঘুরে আসি। তো আমি কালকে বাড়িতে রান্নাবান্না কাজকর্ম সেরে দুপুরের আগে আগেই যাব, একদম সন্ধ্যাবেলা আসবো কিন্তু।
আর সেটা সন্ধ্যেবেলা আসাই যাবে, কোনো ব্যাপার নেই। আর একটা কথা আমি বলি, গা থেকে জ্যাকেটটা এখন খুললাম, দিয়ে বলছি আর জ্যাকেটটা পরে কালকে যেও না শ্বশুরবাড়িতে। আরে না না পরে যাবো না, কারণ দুপুরবেলা অত শীত লাগবে না।
তুমি কখন খাবার খাবা গো?
খাবার খাবো রাতের দিকেই খাবো।
তো বন্ধুরা ও খাবার খাবে, আমিও শুয়ে পড়েছি, মানে আমার ঘুম আসছিল, যখন বললো ঘুমটা আমার ছেড়ে গেছে আনন্দে। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে কালকে সকাল থেকে।
দেখা হচ্ছে কালকে শ্বশুর বাড়ি থেকে।